এই যে দেখছো বড় কচুটা, এটা মাঠ থেকে তুলে নিয়ে আসা হয়েছে। তো আমি একটা ভিডিও দেখিয়েছিলাম মাঠে এত বড় কচু হয়েছিল। আর এটা আজকে রান্না করব একটু অন্যরকম স্টাইলে। অন্য সময় আমরা কচু সাধারণত মাছের ঝোল করেই বেশিরভাগ খাওয়া হয়। আজকে ইন্দুবালা ভাতের হোটেলের স্টাইলে কচু বাটা রান্না করবো আর কি। আর একটুখানি কেটে নেব, বেশি আমার লাগবে না। আর এখানে নারকেলটা আছে, নারকেলটাও ঝুড়ে নেওয়া হয়েছে। এবারে কেটে পরিষ্কার করে আমার অন্যদিকে উচ্ছে ভাজা, নিরামিষ ডাঁটা আলু টমেটো দিয়ে তরকারি করব, আর তার সঙ্গে এটা বানাবো। আর আমি কচুটা কুড়ে নিয়েছি, নিয়ে এবারে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে নারকেলটাও খোসাগুলোও পরিষ্কার করে নিয়েছি টুকরো টুকরো করে। এবার মিক্সিতে দেবো। আর মিক্সিতে দেওয়ার জন্য আমি কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর নারকেলটা আগে পেস্ট করে নেব। তো এই যে আমার কচুটা খানিকক্ষণ রেখে দিতে হয়েছিল আধ ঘন্টা মতো। ওদিকে আমার অন্য রান্নাগুলোও করছি তার সঙ্গে সঙ্গে। আর এ দেখো নারকেলটা ভালো করে পেস্ট হয়নি, আমাকে আবার শিলে বাটতে হবে। আর এদিকে কচুর দুধ বার হয়েছে, দেখো কত সুন্দর কচুটা, রসটা পুরো নিংড়ে নেওয়া হয়েছে। তারপর আমি শিলে বেটে রেডি করে নিয়ে চলে এসেছি। এই যে কচু আর নারকেল, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দেওয়া হয়েছে। আর আমি রসুনটা দিইনি আজকে, নিরামিষ। আর কাঁচা রসুন আমার ভালোও লাগে না তেমন। আর এই যে সুন্দর করে মেখে নিচ্ছি, তো রেডি আমার এই যে কচু বাটা। তো কচু বাটাটা খেতে দারুণ হয়েছিল। এই যে, তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওয়। টাটা।